তো হ্যালো বন্ধুরা, আপনাদের সকলের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। গতবার রাতে আমরা যে রথের মেলাতে গিয়েছিলাম, উল্টো রথের মেলাতে, সেখানেরই কিছু ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সকলের সামনে। আমাদের যে নড়া রথ যাত্রা হয়ে উল্টো রথ, সেখানে দেখুন কত সুন্দর সুন্দর ফুলদানি, নানা রকমের চশমার দোকান, আপনি নানা রকমের হরেক মালের জিনিস পেয়ে যাবেন। আর তাছাড়াও খাবার স্টল তো রয়েইছে, বিভিন্ন ধরনের খাবার আপনি পেয়ে যাবেন। আর যে বলে না হাতে ওই যে কি বলে উল্কা করা, ট্যাটু করা, সেই রকমও সমস্ত রকম দোকান পেয়ে যাবেন। এবং তাছাড়াও নাগরদোলা রয়েছে, যে কোনো ধরনের জিনিস। আমরা তো ফ্যামিলিরা মিলে সকলে গিয়েছিলাম, আমাদের বাড়িতে সকলের সাথে গিয়েছিলাম। একা রথে রথে তো আর একা যাওয়া যায় না। তাছাড়া দেখুন কত রকমের বাচ্চাদের তো খেলনার জিনিস অঢেল রয়েছে প্রচন্ড পরিমাণে, আপনি নিজের ইচ্ছে মতো কেনাকাটা করতে পারবেন। আর এত ভিড় হয়েছিল উল্টো রথ বলে এত ভিড়, কি বলবো বলে বোঝাতে পারবো না আপনাদের সকলকে। একদম পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত সমস্ত কিছু কেনাকাটার জিনিস, হরেক মাল, যেমন ধরুন দশ টাকার, কুড়ি টাকার, চল্লিশ টাকার। আমরা তো এই দোকানটায় ঢুকলাম আমাদের একটু পছন্দের মতন জিনিস কেনার জন্য কুড়ি টাকার হরেক মানে সেখানে ওরকম বিভিন্ন রকম জলের বোতল রয়েছে, ঠাকুরের ধুলদানি ফুলদানি। এই দেখুন ট্রেনের যে চড়কগুলো হয় না, ওই চড়কগুলোও রয়েছে। তাছাড়াও বাচ্চাদের জন্য ছোটখাটো চড়ক রয়েছে। এ দেখুন ট্যাটু করছে, আমি তো দেখে ভয়ে মরে যাচ্ছিলাম, ওরে বাবা কিভাবে করছে এনারা সকলে। এই দেখুন পাঁচ টাকার টিকিট, আমি পাঁচ টাকার টিকিট একবার টিকিট কাটলাম, মাত্র একটা শ্যাম্পু বললো। শাখার দোকান রয়েছে। তো চলো বন্ধুরা, টাটা সকলকে, আবার আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে।